আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। আর সকালটা যদি হয় এভাবে ফুলে ফুলে সাজানো, তাহলে কেমন লাগে বলেন তো? গ্রামের পথে ঘাটে অযত্নে অবহেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। তো গ্রামে না থাকলে কিন্তু এই ফুলের সৌন্দর্যগুলো দেখা যায় না, তবে দেখতে হয়, দেখার মতো দৃষ্টিও থাকা লাগে। দেখা যায় কি, এই যে ঘাসের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, আর ঘাসের আশপাশ দিয়ে কত কালারের ফুল, কি যে সুন্দর লাগে। তো যা হোক, আমি এই পথটা দিয়ে হাঁটতে আসলাম। খুব কম আসা হয়, আমি একবার কি দুইবার এসেছি, তবে আমি চিনতাম না, আমাকে এই পথটা চিনিয়েছে আয়াত আজান দুইজন। আমার এই দুই বাবা যখন বিকালবেলা হাঁটতে বের হয়, তো তখন ওরা বাড়ির বিভিন্ন চিকন গলি বা বিভিন্ন রাস্তা দিয়ে হাঁটে। তো ওরা আমার চাইতে অনেক ভালো চেনে, আমি কিন্তু এখানে তেমন পথঘাট চিনি না, সোজা সোজা মেইন রোডটাই চিনি আর কি। তো আর অনেক কিছুই তো পরিবর্তন হয়েছে। আমরা যখন প্রথম বাড়িতে এসেছি শহর থেকে, তখন কিন্তু এগুলো কিছুই ছিল না, মানে এই পথগুলো ছিল না। এখানে ব্লক ফেলা হয়েছে কিন্তু আরও আমরা বাড়িতে আসার অনেক বছর পর, তো সেজন্য এই পথগুলো আমি চিনি না আর কি। তো এই তো ফুলের কথা বলতে বলতে দেখেন তো কত সুন্দর ফুল, অসংখ্য ফুল ছিল বিভিন্ন রকমের। তো আমি তো আর সবগুলো ভিডিওতে তোলা সম্ভব না, কিছুটা তুলেছি আর কি। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমি একটু স্লো হাঁটছিলাম, আর ওদের মতো তো বাবা এত তাড়াহুড়ো করে পারি না। তো ওরা আবার কতটুকু হেঁটে আমার জন্য দাঁড়িয়ে পড়ে, কারণ বলতে থাকে আম্মু আসো আসো। আর ওদের কত কথা, আমাকে কত কিছু চেনানোর ওদের যেন বাকি রয়ে গিয়েছে। আসলে সময় চলে এসেছে, আমি আমার বাচ্চাদের ছাত্রী হয়ে গিয়েছি, আমার তিন বাচ্চাই আমার টিচার হয়ে গিয়েছে। এই ছাত্রী হওয়া, টিচার হওয়া, এই জিনিসটা যে কতটা মজার একটা মা বাবার জন্য, এটা কিন্তু যারা আমার অবস্থায় এসেছেন তারা বুঝতে পারবেন। আমি এখন আসলে অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না ওদের তুলনায়। যেগুলো আমি ওদেরকে প্রশ্ন করি, ওরা কত সুন্দর করে আমাকে বুঝিয়ে বলে। মাশাল্লাহ, আমার খুবই ভালো লাগে, সত্যি আমার খুবই ভালো লাগে। তো দেখা যায় কি আলিফ আর আজানের মাথা আমার মাথার উপরে উঠে গিয়েছে, মানে ওদের কাঁধ এখন আমার কাঁধ ছাড়িয়ে গিয়েছে। তো এটা যখন আমি আমার দুই বাচ্চাকে নিয়ে, তিন বাচ্চাকে নিয়ে পথে হাঁটতে বের হই বা কোথাও যাচ্ছি, আমার দুই পাশে আমার বড় ছেলে মেজো ছেলে দাঁড়ায়, আমার সামনে আমার আয়াত দাঁড়ায়, তখন সত্যি কথা গর্বে আমার বুকটা ফুলে যায়। কারণ এটা কিন্তু একটা মার জন্য অনেক গর্বের বিষয়। আমাদের দেশে পথে ঘাটে মাঝে মাঝে এমন অনেক পরিস্থিতিতে পড়তে হয় যেখানে দেখা যায় কি একটু হাঁটতে গেলে অনেক সময় অস্বস্তি বোধ হয়, কিছু জায়গায় যেতে অস্বস্তি বোধ হয়, কারণ মানুষের রুচি সবার একরকম থাকে না। আশা করি অনেকে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো অনেক অস্বস্তি লাগতো। এখন আমার আমার বাচ্চারা আমার পাশে থাকলে আমার কোনো চিন্তা লাগে না। তো যা হোক, আমি এক প্রসঙ্গ থেকে হঠাৎ করে অন্য একটা প্রসঙ্গে চলে গিয়েছি। মারা মনে হয় এমনই হয়। তো ভিডিওতে আসা যাক। এদিকে আমার বাচ্চারা হাঁটবে আর আমার হাতে ফুল দিবে না, এটা তো হতে পারে না। আজান এই লজ্জাপতি গাছের ফুলগুলো নিতে গিয়ে কিন্তু দুই তিনবার কাটা ফুটেছে হাতে, তারপরেও আমাকে নিয়ে দেওয়া চাই চাই বললাম হয়েছে আর দেওয়া লাগবে না, তারপরেও আবার নিচ্ছিল। তো যা হোক, আজান আর আয়াত পুরো পথে হাঁটতে হাঁটতে প্রায় সাত আট রকমের ফুল ছিঁড়ে ছিঁড়ে আমার হাতে দিয়েছে। আমার বাচ্চারা আমাকে অনেক ভালোবাসে। ওদের পুরো জগৎটাই কিন্তু আমি, আর আমার পুরো জগৎটাই আমার তিনটা ছেলে। আমার তো মা বাবা নেই, তো যারা আমার মতো এতিম আছেন তারা বুঝতে পারবেন সন্তানদেরকে যে কখন আমরা আমাদের মা বাবার জায়গায় বসিয়ে ফেলি, মা বাবা ভাবতে শুরু করি। আমি কিন্তু ডাকিও ঠিক এমন, আমি আমার আলিফকে ডাকি বাবা, আজানকে ডাকি মা। যেমন আলিফ বাবা আমার কথাটা শুনো, আজান মা এদিকে আসো, আর আয়াত হচ্ছে আমার সোনা পাখি, ওই হচ্ছে আমার বাবু। তো ওরা এটা নিয়ে মাঝে মাঝে ভাগাভাগি করে আর কি। আর ওদের এই দুষ্টু মিষ্টি ঝগড়াগুলো আমার ভালোই লাগে। সংসারে সংসারে আর কি আছে বলেন তো একটা মায়ের জন্য, এই তো খুনসুটি এগুলোই। একসময় বাচ্চারা বড় হয়ে যাবে, দেখা যায় কি কাজের তাগিদে বা জীবনের তাগিদে ওরা এক একজন এক এক জায়গায় থাকবে হয়তো। তো তখন এই সময়গুলোকে আমি অনেক মিস করব। জানি না আল্লাহ তাআলা কতদিন আমার হায়াতটা রেখেছে, তবে ভাবতে বা আশা করতে মন্দ কি। তবে আমি চাই সব সময় কোনো না কোনোভাবে এমন হোক যে আমার তিনটা বাচ্চা সারাদিন শেষে যেন রাতের বেলা আমার চোখের উপরেই থাকে, আমি যেন দেখি আমার তিনটা বাচ্চাকে একসাথে। জানি না কেমনটা হবে ওদের ভবিষ্যৎ, তবে মা হিসেবে তো এটাই আশা করব, তাই না? সন্তানের কাছ থেকে দূরে থাকতে কোন মা বাবা চায় বলেন তো? তো এদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু হালদা নদীর একদম মেইন জায়গাটাতে চলে এসেছি, যেখান থেকে আমরা আবার মোড়টা অন্যদিকে ঘুরিয়ে নিব। সেটা হচ্ছে আমরা এখন এই পথ দিয়ে যাব আর কি। এই পথ দিয়ে যেতে যেতে কিছুটা গেলেই আয়াতের স্কুল পড়ে। তা আমরা এখানে একটু রেস্ট করছিলাম। এদিকে অনেক উঁচু সিঁড়ি দিয়ে উঠতে হয়, আর এখানে উঠে দাঁড়ালে না এত সুন্দর দেখা যায় চারপাশটা, আমি বলে বোঝাতে পারবো না, এটা দেখে বুঝতে হবে। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে এত সুন্দর লাগছিল। তো ওরা কিন্তু দুজনই ক্লান্ত হয়ে গিয়েছে। আর ঠান্ডা পড়লেও না ঘর থেকে বের হতে ঠান্ডা, কিছুটা হাঁটার পর খুব গরম লাগে। আমি তো কি বলবো, আমি ওদেরকে বলছিলাম যে এরপর থেকে মোটামুটিভাবে আর কখনো তোমরা ফুল হাতা শার্ট বা সোয়েটার পরে তো মোটেও আসবে না, একদম হাফ হাতা শার্ট পরে এসো, কারণ হাঁটার পরে কিন্তু গরম লাগে। তো এই তো এদিকে আমরা কিছু ছবি তুলে নিলাম।
এটা আসলে আজানের প্ল্যান ছিল, আমি চলে যাচ্ছিলাম। আজান বলছিল আম্মু চলো এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিই, তখন আমরা তুলে নিলাম আর কি। চারপাশটা দেখতে অনেক সুন্দর আর হালকা কুয়াশা। আর আমরা ঘরে ফিরতে ফিরতে মোটামুটি হালকা রোদ উঠে গিয়েছিল। তো কুয়াশা রোদে মিশানো একটা প্রকৃতির পরিবেশ চারদিকে খুব সুন্দর লাগছিল। তারপরে নদীর পাড়ের আবহাওয়া তো সবসময় ভালো। তো ঘরে এসে যথারীতি আমি পরোটা বানিয়ে নিলাম, সকালে নাস্তা তো খেতে হবে। আর পরোটার ডোটা আমি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে প্রথম কাজ করেছি কিচেনে এসে পরোটার do ready করেছি। তারপর রাতের বেলা সবজিটা কেটে রেখেছিলাম। এখন টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে সবজিটা চুলায় বসিয়ে দিয়েছি। সকালে ফ্রিজ থেকে এটা বের করে রেখেছিলাম আর কি। তো এখন আজান এসে পরোটা সেঁকে নিচ্ছে। অন্যদিকে আয়াতের কিছু হোমওয়ার্ক দিয়ে রেখেছিলাম আমি, তো ও সেগুলো করছিল আর এদিকে হাই দিচ্ছিল। ঘরে এসে কিন্তু ঠান্ডা লাগছিল, হাঁটার এক পর্যায়ে গরম লেগেছিল। তো অন্যদিকে বাসি ঘরে টুকটাক কাজ করার পর মোটামুটি কিছু বেলা হওয়ার পর দেখলাম মাছওয়ালা চাচা এসেছে, আমার ঘরে বেল দিয়ে যাচ্ছিল। তো ওনার কাছ থেকে খুব অল্প মানে আড়াইশো গ্রাম এখানে আমি ইয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম বলতে মানে এক পোয়া এখানে মল মলা মাছ নিয়েছি, কারণ আমি আর আয়াত খাবো শুধু। এগুলো করতেও ঝামেলা। আর দেখা যায় কি এক পোয়া নিলেও আমাদের একবেলা যেহেতু ভাত খাওয়া হয় অনেকটুকু হয়ে যায় দুজন খেলে। তো অন্যদিকে একটা মাত্র সরপুঁটি নিয়েছি, মাছওয়ালাকে বলেছি আমি যে একটাই নিব শুধু, কারণ এটা কাটা মাছ, এটা আয়াতকে একটু বেছে দিতে হবে। মাশাআল্লাহ বেছে খেতে পারে, তারপরেও আলিফ আজান তো এটা ছুঁয়েও দেখবে না, যেহেতু আমি এটা বসা বসা করে রান্না করব। এটা আমার অনেক পছন্দ। মোট কথা আমার মনে হয় পৃথিবীর যত কাটা মাছ আছে সব মাছই আমার পছন্দ, কাটা মাছ একটু বেশি মনে হয় স্বাদ। তো এই তো এখন এই মাছগুলো দ্রুত হাতে যতটুকু পারি পরিষ্কার করে নিব। তো অন্যদিকে আয়াত দেখছিল আর কি, ও কিন্তু মাছ ধরতে বা মাছ সম্পর্কে বিভিন্ন বাজার সম্পর্কে প্রশ্ন করতে ভালোবাসে। সত্যি কথা বলতে প্রশ্ন করতেই ভালোবাসে। আমিও নাকি ছোটোবেলায় এমনই ছিলাম। আমার আয়াতের স্বভাবের প্রায় অনেকটুকু প্রায় কি বলবো মনে হয় যেন আটানব্বই ভাগ আমার সাথে মিল। আর আমি পেয়েছি অনেকটুকু স্বভাব আমার বাবার মতো, দেখতেও আয়াত ঠিক আমার মতো, আমিও দেখতে আমার বাবার মতো। তো যা হোক, আমি আয়াতকে বলি তুমি তোমার নানা ভাইয়ের মতো। আর এইদিকে যে কুট্টু কুট্টু কুকুর কুকুরের বাচ্চাগুলো, যেগুলো গত একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, কিউটিগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর আমার এই যে মাধবীলতা গাছের নিচে ওরা ওদের ঘর বানিয়ে নিয়েছে, আর ক্ষুধা লাগলে এমন করে ডাকতে থাকে। তো আজকে আয়াতের বইগুলো নিয়ে নিলাম। আসলে আমার অসুস্থতার ঘরে ঝামেলার কারণে ভিডিও একদম রেগুলার দিতে পারছি না, তো একটু আগে পিছিয়ে হয়ে যাচ্ছে। তো এই তো বই পেয়ে আয়াত খুবই খুশি, একটু দোলনায় দোল খেয়ে নিচ্ছে। আর স্কুলটা ফাঁকা। আর সবাই একটু আমার বাচ্চাদের জন্য এবং আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করছি। খুবই কষ্টের মধ্যে আছি। কষ্ট বলতে কি দেখাচ্ছে কি আমার পুরো পরিবারের সবার অ্যালার্জি, মারাত্মক রকমের অ্যালার্জি হয়ে গিয়েছে।
এতটা অ্যালার্জি, পুরো শরীরে সবখানে র্যাশ ফুটে গিয়েছে, আর এতটা চুলকানি, চুলকাতে চুলকাতে মানে সবার শরীর একদম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। সত্যি কথা বলতে একদম হাত লাগালেই গা থেকে ছুটতে চাচ্ছে না এমন। তার ভেতরে আমার সাথে একটা ছোটোখাটো রকমের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। অ্যাক্সিডেন্টটা ছোটোখাটো রকমের হলেও কিন্তু আমার জন্য অনেক বড় অ্যাক্সিডেন্ট। তো একটা এত বড় একটা সমস্যা হয়ে যাবে আমি এটা মোটেও আশা করিনি। সমস্যাটা হয়েছিল ছোট, কিন্তু পরবর্তীতে এটা বড় আকার ধারণ করেছে। এই ভিডিওতে শেয়ার করতে পারছি না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে কি মুসিবত, কি মারাত্মক পরিস্থিতির উপর দিয়ে আমরা পার করছি আর কি। তো এদিকে পুরো পরিবারে অ্যালার্জির অবস্থা ভীষণ খারাপ। যখন আমি ভয়েস দিচ্ছি আর ভিডিওটা আমি রেডি করেছি আর একটু আগে, তো সেই ক্ষেত্রে এখন অ্যালার্জির কথা বলেছি, আবার এখন বেগুন রান্না দেখাচ্ছি, কেমন হচ্ছে বলেন তো। তো এদিকে কাঁচামরিচ বাটা দিয়ে আমি বেগুন রান্না করেছি, আলু বেগুন। তো এটা আমি আয়াত খাবো বেগুন দিয়ে, আর আলিফ খাবে আলু দিয়ে। আজান এটা ছুবেও না আর ওকে দিবও না। তো এখন নাকি পুরো বাংলাদেশে এই অ্যালার্জিটা ছড়িয়ে পড়েছে। এদিকে কাচকি মাছ, আমি যখন স্কুল থেকে আসছিলাম আবার আরেক চাচাকে দেখলাম কাচকি মাছ বিক্রি করছে, ওনার থেকে আবার এক পোয়া কাচকি মাছ নিয়েছি। তো মল্লা মাছটা চুলায় আছে এখনও, চুলা অফ করে রেখেছি। আজকে ভাবছি কাচকি মাছ দিয়েই খেয়ে নিব। স্কুল থেকে এসে অনেক তাড়াহুড়ো করে কাচকি মাছটা আবার বেছে রান্না করলাম। তো কি করব বলেন তো, সবসময় তো আর টাটকা মাছ পাওয়া যায় না। এদিকে পেঁপে আলুর ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি করেছি, আর এদিকে একটা পাতলা ঝোলের ডাল করেছি। এগুলো আলিফ আজান খাবে আর কি।
আর বড় মাছ হলে তো বাজার থেকে কেটে আনানো যায়, ছোট মাছ কিন্তু নিজেকেই কাটতে হয়। তার উপরে আমার হাতের অবস্থা ভীষণ খারাপ। তো যা হোক, সব কিছু আগামী ভিডিওতে শেয়ার করব। অন্যদিকে চুলায় মলে মাছটাও রান্না করে ফেলেছি, এটা আগামীকালকে খাবো ইনশাল্লাহ। তো এইদিকে বইয়ের ভান্ডার নিয়ে বসে পড়েছি আমি, বইগুলো বাঁধতে হবে, মলাট বাঁধতে হবে, প্লাস সেলাই করতে হবে। তো অন্যদিকে আয়াত একদম রিল্যাক্সে আনন্দ নিচ্ছে। আজকের ভিডিওটা যদি আপনাদের এত অংশ এতটুকু অংশ ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button, bell button click করতে ভুলবেন না। এতে করে পরবর্তীতে আমি যে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর এতক্ষণ সময় ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।